গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু ঠান্ডা, প্রচণ্ড মাথা ব্যথায় সারা রাত ঘুমাইতে পারিনি, চোখটা একদম ফুলে আছে, ঘুম না হলে যা হয়। তো সকালবেলাতে একটু উঠতেই হবে। এখন 8টা বাজে, আমার শ্বশুর এখন আমাকে ডাকিনি, তারপরে উঠলাম কারণ ওদের খিদা লেগে গেছে। প্রচণ্ড খারাপ লাগছে, মাথা ব্যথা একদম, মানে আমার কণ্ঠ শুনে হয়তো বুঝতে পারছেন যে আমার কি অবস্থা। এখন একটু হাত মুখটা ধুয়ে নিলাম, হাত মুখটা ধুয়ে জানালাগুলো কিছুই খুলিনি। এই যে এই দিককার জানালাটা পুরো এখানে ভিজে গেছে, টেবিলটা ভিজে গেছে। একটু জানালা খোলা থাকলে বৃষ্টি জোরে আসলে পারেই সব ভিজে যায়। তো গতকালকে নিচে কিছু গাছ এনে বুনেছি। আমি থাকবো আর সে বাড়িতে ফুল গাছ না থাকলে কেমন দেখায়, মানে ফুল না হলে তো হয় না। ঘুম থেকে উঠে ফুল গাছ, ফুল না দেখলে আমার একদমই ভালো লাগে না। মনে হয় আমার বাড়ি কি যেন নেই, কি যেন নেই, বাড়িটাই মানায় না, না ফুল না থাকলে। পাশের ফ্ল্যাটে দেখছি অনেক, মানে সে বাড়িটা উপরতলা এখনো কমপ্লিট হয়নি, কিন্তু অনেক ফুল গাছ লাগিয়েছে। দেখে একটু লোভ হলো, ভাবলাম যে আমিও একটু লাগাই, কারণ বাড়িওয়ালার নিচতলার নিচে অনেক আগাছার মধ্যে কিছু ফুল গাছ ছিল, তো আমি ওগুলা টুকে টুকে নিয়ে এসে বুনে দিয়েছি। চলুন আপনাদের দেখাই। আর একটা লজ্জাবতী গাছ হতে তুলে নিয়ে এসে বুনে দিয়েছি। এখন লজ্জাবতীকে লজ্জা দিয়ে এখন চলে যাব নিবিড়দের একটু চা দিতে। রান্না তো এমনিতেই দেরি হবে, করতে তো এমনিতে একটু দেরি হয়ে যাবে। তো আগে ফুল গাছটা দেখে হাত মুখ ধুয়ে নিয়েছি, ফুল গাছটা এবং লজ্জাবতীকে লজ্জাটা দিয়ে তারপরে ছোটবেলা না লজ্জাবতী গাছে সকালবেলা ঘুম থেকে উঠে লজ্জা দিতাম, দিয়ে মক্তবে পড়তে যেতাম, কোরআন তেলাওয়াত করতে যেতাম আমরা সবাই মিলে। তো অনেকেই আমার বান্ধবীরা আসতো ছোটবেলায়। আমার অনেক ছোটবেলা থেকে আমার ফুল গাছ লাগানোর অভ্যাস ছিল। আমার বড় ভাই ও ফুল গাছ লাগাতো আমার সাথে সাথে, দু ভাই মিলে ফুল গাছ লাগাতাম। তো আজকে একটু আপনাদের লজ্জাবতী গাছ দেখাই। অনেক দিন পর লজ্জাবতী গাছ তুলে এনে বুনেছি, জানি না হবে কি না। এখনো চেহারা সুরত ভালোই দেখা যাচ্ছে, রোদ উঠেনি তাই। এখন রোদ উঠলে গাছের কি অবস্থা হবে আমি জানি না। এখন বাঁচলে একটু মনটা ভালো থাকবে, আর না বাঁচলে তো আর কিছু করার নেই। চলেন দেখাই, তারপর চা খেতে যাব। এই যে দেখেন আমার লজ্জাবতী গাছ, এই যে ফুলটা ফুটেছে, এই যে, কিন্তু ফুলগুলো একদম মরে গেছে।
আর এদিকে যে একটা নয়নতারা ফুল গাছ এনে বুনে দিয়েছি। আর এই যে এই ফুল গাছগুলোর কথা আমি মাঝে মাঝে ভুলে যাই, তো এখন এই মুহূর্তে ভুলে গেছি। 5 মিনিট পর যখন ক্যামেরা থেকে সরে যাব তখন ঠিকই মনে পড়বে। আর এই যে বাড়িওয়ালা ভাবি একটা অ্যালোভেরা গাছ দিয়েছে, সেটাই নিয়েছি। আর এদিকে দেখেন লজ্জাবতী গাছে লজ্জা দেবো কেমন করে, এই দেখেন, এই যে লজ্জাবতী গাছ দেখেন, লজ্জা পেয়েছে রে লজ্জাবতী গাছ, আমাকে দেখে লজ্জা পেয়েছে, দেখছেন? এই দেখেন এটা কেমন করে দিই, কিভাবে চেপে গেল দেখছেন? হ্যাঁ, আল্লাহর কি মানে মহিমা না, আল্লাহ কি না পারে একটা গাছের। <laughs> আইসেন আমার ব্যালকনিতে এসে দেখেন, ওইদিকে যান। লজ্জাবতী গাছে লজ্জা দিয়ে আসলাম।
ও আচ্ছা আচ্ছা।
আপনারা তো খুব পছন্দের গাছ।
নদী ছোট থাকতি লজ্জাবতী গাছের ঘরে যায় না।
হ্যাঁ,
এই কি ব্যাপার, এই ক্ষেত্রে পাতাই আসলে হা করে হেসে উঠছে।
তেলাপোকার ওষুধ দেই নেই বাবা, বাতাস আসিল, বিছানা টিছানা ই করবো নে, রোদ উঠুক, রোদ উঠলি তোষক মশক রোদে দেওয়া লাগবে।
শাকগুলো দিয়ে তো নাই, এগুলো বদলা লাগবে। চলো।
বললাম।
হ্যাঁ।
কি বললো?
কি বাবা?
আবার।
এই ছিল আমার নতুন বাসাতে এসে ভোরবেলা থেকে এই তো 10টার মধ্যে আমি কিভাবে সব কাজ শেষ করলাম। মোটামুটি এখন গুছিয়ে নিয়েছি সব কাজ। তা আজকে তেমন একটা ভয়েস দেইনি, আমি সারাদিন মানে সকাল থেকে কি কাজ করলাম সেটাই আপনাদের দেখালাম। একদমই ভয়েস দিতে ইচ্ছে করছিল না, একদম আমার ঠান্ডা লেগে অবস্থা কাহিল। আমার কণ্ঠ শুনেই হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমার কি অবস্থা, খুবই খারাপ অবস্থা। তাই তো মোটামুটি আমার সব কাজ গুছিয়ে নিয়েছি। এদিকে আমার শ্বশুর নিবিড়ের স্কুল ড্রেসের কাপড় গতকালকে নিয়ে আসছে, কারণ নিবিড়ের ওজনটা বেড়ে গেছে, একটু লম্বাও হয়েছে 2 মাসে, একটা প্যান্ট শার্ট স্কুল ড্রেস কিছুই লাগছে না। তো গতকালকে আমার শ্বশুর বিকালের দিকে যেয়ে ওর স্কুল ড্রেসের কাপড় নিয়ে আসছে, প্যান্ট শার্ট আর দুটো প্যান্ট নিয়ে আসছে, কারণ এক্সট্রা লাগে ওই জন্যই নিয়ে আসছে। তো প্যান্টের পিস একটু বেশি গাঢ় হয়ে গেছে কালারটা, তো প্যান্টের পিসের সাথে আর মিলছে না। তো আমার শ্বশুর আবার বললো যে এটা ফেরত দিয়ে নিয়ে ওর কালারটা নিয়ে আসবো। তো গতকালকে তো নিয়ে আসছে, আজকে এখনও নিয়ে যায়নি। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে যাবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।